করবি? রাত্রেবেলা বাইরে দিয়ে আসবো, সাপে কামড়ে দেবে, তখন ভালো হবে।
কই কই কই, জামাইকে হাওয়া করো, জামাইকে হাওয়া করো বাবা, হাওয়া করে দাও জামাইকে। জামাইকে কামড়ে দিয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো।
ভাই কামড়ে দিয়েছে, হাওয়া করে দাও জামাইকে।
দেখেছো?
কই ভাই কানু করবে, আর মেরো না ভাইকে, ভাই কানু করছে, কানু করছে, কানু করছে ভাই, আর মেরো না।
থাক, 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 থাক।
তুমি জামাইকে একটু হাওয়া করে দাও।
হ্যাঁ, ঠিক।
তুমি এসে একটু জামাইকে হাওয়া করে দাও। তাতে চলে আসো, ওই যে জানলায় কিন্তু পোকাটা আছে কিন্তু, তাতে পালিয়ে আসো ওদিকে। আছে, পিছন দিয়ে এসে কামড়ে দিবে, ওই যে, তাতে আসো। ভয় ভয় পেয়েছি।
কে ডাকলো গো? কে ডাকলো তোমায়? শম্পা। কোথায় যাচ্ছে? ও যেও না, ছাপ আছে। চাউরি, আমার তো হাওয়া করো, গরম করছে।
ওই হাওয়াই করছে না, হাওয়াই করছে না। হ্যাঁ।
গরম করছে, একটু হাওয়া করো।
ভালো করে, ভালো করে করো।
কি আরাম, কি আরাম, আহ, কি আরাম লাগছে।